হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। গাড়ি কখন মানে ওভারহিট হয়ে যায় বা ওভারহিট হলে আমরা কিভাবে বুঝবো। যারা আমার নতুন ড্রাইভার ভাইয়েরা আছেন বা অনেকে ড্রাইভিং শিখতেছেন বা শিখবেন বা শিখছেন, গাড়ি চালাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি। সেটা হলো আপনারা গাড়ি ওভারহিট হয়ে গেলে কিভাবে বুঝবেন। আমরা অনেকে গাড়ি ওভারহিট হয়ে গেলে বুঝি না। তো এটা হলো আমাদের গাড়ির ড্যাশবোর্ড, দেখতে পাচ্ছেন এটা আমাদের গাড়ির ড্যাশবোর্ড। তো আমরা আজকে এখানে দেখব আমাদের গাড়ির ওভারহিট হলে কি কি চিহ্ন এখানে উঠবে, ঠিক আছে। তো আমার এই গাড়িটি হলো এলিয়ন গাড়ি। অনেকের অনেক গাড়ি থাকতে পারে, কোনো গাড়িতে কাটা থাকে, আবার কোনো গাড়িতে মিটার থাকে, কোনো গাড়িতে পয়েন্ট থাকে, ঠিক আছে। তো আমি আজকে আমার এলিয়ন গাড়ি দিয়ে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। অবশ্য মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভাই, গাড়ি শুধু চালাতে পারলে হবে না, গাড়ির অনেক কিছু আছে, এগুলো শেখা লাগবে। এগুলো না শিখলে আপনারা রাস্তাঘাটে বিপদে পড়ে বসে থাকতে হবে, ঠিক আছে। তো আমি যাব কিনে জানি কথা বলতেছি, ওভারহিট। গাড়ি ওভারহিট হওয়ার অনেক কারণ আছে, সামনে বনাটে অনেক কাজ আছে, এগুলো আমি আরেকটা ভিডিওতে তুলে ধরবো। আজকে আমরা গাড়ির ড্যাশবোর্ডের এখানে তুলে ধরবো যে গাড়ি ওভারহিট হলে আপনি কিভাবে বুঝবেন। আর তো আমরা শুরু করতে যাচ্ছি। এটা হলো সি, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ছাবির মতো একটা কাটা, এই জায়গায় আপনার মাঝামাঝি এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এখানে কালো, এই পয়েন্টটা মাঝামাঝি থাকবে। মাঝামাঝি যখন থাকবে তখন মনে করবেন যে আপনার গাড়ি নর্মালে আছে, মানে নর্মাল তাপমাত্রায় আছে, ঠিক আছে। আর যখন দেখবেন এই যে আছে যে হাই, এই যে আছে, এটা যদি কখনো দেখেন যে এটার উপরে এই যে এই কাঁটাটা যে এটার উপরে উঠে গেছে, তখন মনে করবেন আপনার গাড়ি ওভারহিট হয়ে গেছে। আর এটার উপরে যখন উঠে যাবে আপনার এই পয়েন্টটা কিন্তু লাফাইতে থাকবে। এই যে কালো পয়েন্টটা দেখতেছেন, এটা এখানে উঠে যাবে। এখানে উঠে যাওয়ার পরে এটা কিন্তু মানে একটু ওই যে বাতি, এই যে আমি আমার এই যে <clears throat> fog লাইটের এটা দিয়ে বোঝাচ্ছি, এটা আপনাদেরকে দেখায়, এই যে এরকম জল, এই যে এরকম এরকম করে লাফাবে, তখন মনে করবেন আপনার গাড়ি ওভারহিট হয়ে গেছে, ঠিক আছে। তখন আপনার করণীয় কি, আপনি যদি মেন রোডে থাকেন, সাথে সাথে আপনি ইমার্জেন্সি সিগন্যাল দিয়ে, ইমার্জেন্সি এখানে আছে, ইমার্জেন্সি সিগন্যাল দিয়ে আপনি সাথে সাথে গাড়িরে বাম পাশে সাইড করে ফেলবেন। কারণ সাইড না করলে আপনার গাড়িটা কিন্তু দুর্ঘটনা, ইঞ্জিন সিজ করতে পারে। যখন গাড়ি ওভারহিট হয় ইঞ্জিন কিন্তু সিজ করে, ইঞ্জিন সিজ করলে কিন্তু আপনার জন্য বিপজ্জনক। ইঞ্জিনটি অনেক সিজ করলে জায়গা বসে যাবে, তখন আর ইঞ্জিনে কোনো কাজ করবে না। তো এই জিনিসগুলো মেনে আপনারা যদি গাড়ি চালান তাহলে ইনশাল্লাহ কোনো জায়গায় আপনারা ঠেকবেন না। এটা আমার নতুন ভাইয়েরা বোনেরা যারা গাড়ি শিখতেছেন বা চালাচ্ছেন, অনেকে বিদেশে আপনারা গাড়ি চালান, এই অনেক অপশানগুলো এগুলা বুঝেন না, ঠিক আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, এই জিনিসটা দেখে নেবেন। আর সকালে যখন চাবি দিয়ে স্টার্ট দিবেন তখন দেখবেন আপনার পয়েন্টটা কোথায় আছে। এটা সকালে যখন আপনি চাবি দিয়ে স্টার্ট করবেন, এটা কিন্তু। তো আপনারা যেটা বলতেছিলাম আপনাদেরকে এতক্ষণ, যে ইঞ্জিন যখন হিট হয়ে যায় বা ওভারহিট হয়ে যায় তখন কি করণীয়। তো সকালে অবশ্যই স্টার্ট দেওয়ার দিলে আপনার কাঁটাটা সিট থেকে, এই যে মিটারটা কালো যে এটা দেখতেছেন পয়েন্টটা, এটা সিট থেকে এখানে ওঠা পর্যন্ত গাড়ি গিয়ারে দিবেন না বা পিক আপ দিবেন না। স্টার্ট করে কিছুক্ষণ 5 থেকে 1-1.5 মিনিট ওয়েট করবেন বা 5টা মিনিট অন্তত স্টার্টে গাড়িটা রেখে তারপরে গাড়িটা গিয়ে ডিতে ফালাবেন। এই যে ডিতে, এই যে ডি, এই যে ডিতে ফালাবেন। ডিতে ফালাইলে গাড়িটা তখন রানিং করবেন। এর আগে গাড়ি রানিং করবেন না। এর আগে যদি গাড়ি রানিং করেন, ইঞ্জিনটা ঠান্ডা থাকলে হিটারে কাটা যদি না উঠে তাহলে আপনার গাড়ি চালানি বোকানি বোকা মানে পুরাই বোকামি। আর ইঞ্জিনটা গরম হলে তখন আপনি গাড়িটা চালাবেন, ঠিক আছে? তো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে মনে করতেছেন এবারটা বক বক করতেছে, আসলে এগুলো আমরা সবাই জানি, আসলে না, এগুলো আপনারা সবাই জানেন না, ঠিক আছে? এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর আমার ডান পাশে দেখতেছেন এটা হলো তেলের কাঁটা, ঠিক আছে? এই যে এফ তো হইলো ফুল আর ই তো হইলো মানে লো, মানে নাই তেল। তো যখন এখানে অনেক সময় তেল শেষ হইতে হইতে এই জায়গায় নেমে যায়, তখন অনেকে খেয়াল করেন না, তখন কিন্তু মাঝ রাস্তায় স্টার্ট বন্ধ হয়ে বসে থাকে। অনেক গাড়ি আছে, দেখ আমার এই গাড়িটা তেলে চলে, এটা গ্যাস না, অনেক গাড়ি আছে গ্যাসে চলে, তো তেলে কিন্তু প্রথমে গাড়িটা স্টার্ট হয়। তো আপনারা যখন তেলে চালাবেন, স্টার্ট সবসময় কিন্তু তেলে স্টার্ট হয়, গ্যাসে চালাতে চালাতে তেলের খবর রাখেন না। যখন ফুলি তেল শেষ হয়ে যাবে তখন গাড়ি কিন্তু স্টার্ট নেবে না, গাড়ি বসে যাবে। তো এগুলা খেয়াল রাখবেন যে এখানে পয়েন্ট কতটা আছে, 1 পয়েন্ট থাকতে 2 পয়েন্ট থাকতে তেল নিয়ে নেবেন, তাহলে আর কোনো জায়গায় বিপদে পড়বেন না। তো আর ওভারহিটের জিনিসটা তো বুঝতে পারছেন, এখানে মেইন হলো আপনার যে সি থেকে মাঝামাঝি সি আর এফের মানে এস এর মাঝামাঝি এই জিনিসটা থাকবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে যদি উঠে যায় লাফায়, তখন মনে করবেন আপনার গাড়ি ওভারহিট হয়ে গেছে। তখন আপনি ইন্ডিকেটার দিয়ে এমার্জেন্সি যে কোনো এক সাইডে সাইড করে আপনি বনাট খুলে দিয়ে ইঞ্জিনটা ঠান্ডা করবেন। এরপরে বনাটে অনেক কাজ আছে, এগুলো অন্য কোনো ভিডিওতে আমরা দেখাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।